হাই, আমি Mandira. আজকে তোমাদের সাথে ঘুগনির রেসিপি শেয়ার করতে চলে এসেছি। হ্যাঁ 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 জানি জানি সকলদের বাড়িতে হয়, এটা আবার কি বলার আছে বা শেয়ার করার আছে। হলেও আমার স্টাইলে আমি কীভাবে ঘুগনি রান্না করি একবার দেখে যান না, পুরো ভিডিওটা স্কিপ করবেন না, নাহলে অনেক মিস করবেন। আর এইভাবে একবার ঘুগনি বানিয়ে খেলে মুখ থেকে অটোমেটিক লাজবাব শব্দটি বেরিয়ে আসবে। প্রথমে একটা কড়া নেবেন, তার মধ্যে একটু তেল দেবেন, তেলের মধ্যে কুচি কুচি করে পেঁয়াজ কাটাগুলো ওর মধ্যে দিয়ে দেবেন। কিছুটা নেড়ে চেড়ে একটু লাল হয়ে এলে ওর মধ্যে দিয়ে দিবেন রসুন বাটা, আদা বাটা। দেওয়ার মাত্র ওটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু হালকা লাল হয়ে গেলে, হ্যাঁ আমি এখানে অ্যাড করেছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম যে কোনো রান্নাতে দিলে একটা স্বাদ বাড়ে, এটাই হচ্ছে এখানে বিশেষত্ব। তো এখানে এরপর হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়ো আর কালারের জন্য একটু দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওপর থেকে দিয়ে দিলাম টমেটো। আর স্বাদের জন্যে একটু নুন দিতে ভুললাম না, নুন ছাড়া আবার স্বাদ হয় নাকি, তাই নুনও দিয়ে দিলাম অল্প পরিমাণে। আর একটু স্বাদ বাড়াতে দিয়ে দিলাম চিনি। চিনি যাই বলুন, খাবারের নুন আর চিনির ব্যালেন্স ঠিক থাকলে রান্না হয় দুর্দান্ত। আর এর আগে থেকে আমি মটর আলুটা প্রেশার সিটি মেরে রেখেছিলাম, ওই তিনটের মতো সিটি দিয়েছিলাম। তারপর ওই মটর আলুগুলো ওই পাত্রে দিয়ে দিলাম। আর হ্যাঁ, এই যে মশলাটা দেখতে পাচ্ছেন, এটা আমি এটা ঘরে নিজে তৈরি করেছি, হ্যান্ডমেড। এর জন্য প্রথমে আমার মধ্যে দিয়েছিলাম গোলমরিচ, আজওয়ান, কাসুরি মেথি, লবঙ্গ, দারচিনি দিয়ে ভালো করে, আর গোটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ড্রাই করে ভেজে নিয়ে রোস্ট করে নিয়ে শিলনোড়ায় বেটে গুঁড়ো করে নিয়েছিলাম। আর উপর থেকে দিয়েছিলাম ধনেপাতার গার্নিশ। আর সাথে ছিল কাস্তুরি পরোটা। ঝাল ঝাল কাস্তুরি পরোটার সঙ্গে ঝাল ঝাল ঘুগনিটা খেতে রাতের ডিনারটা জাস্ট জমে।